কুমিল্লার নাঙ্গলকোটের বটতলী ইউপির কাশীপুর নেসারিয়া বালিকা দাখিল মাদ্রাসার 2025 দাখিল পরীক্ষায় জিপিএ 5 ও উত্তীর্ণ সকল শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ ও সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে মাদ্রাসা হলরুমে অত্র মাদ্রাসার সভাপতি মোহাম্মদ জালাল উদ্দিন মিলনের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন মাদ্রাসা সুপার শরীফ মোহাম্মদ বেলাল হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাঙ্গলকোট হাসান মেমোরিয়াল সরকারি ডিগ্রি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ ফিরোজুল আলম চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌকরা দারুস সুন্নাত নেসারিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম, নাঙ্গলকোট আফসারুল উলুম কামিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ নুরুল আমিন, আব্দুল গফুর ভূঁইয়া কলেজের অধ্যক্ষ কাজী রফিকুল ইসলাম, চড়িয়া বাজার আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ কলিমুল্লাহ, আইটপাড়া আজিজিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ শাহজাহান মজুমদার, মাদ্রাসার সাবেক সহ সভাপতি মোহাম্মদ গোলাম মাওলা, বটতলী উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি আতাউর রহমান খান, চান্দইশ আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ খোরশেদ আলম, জোড্ডা পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ কেফায়েতুল্লাহ, নাঙ্গলকোট হাসান মেমোরিয়াল সরকারি ডিগ্রি কলেজের বিভাগীয় প্রধান আইসিটি মোহাম্মদ আনোয়ার হোসেন, জোড্ডা বাজার আলিম মাদ্রাসার সহকারী অধ্যাপক মোহাম্মদ জামাল উদ্দিন, জোড্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিজাম উদ্দিন মজুমদার, বটতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তাজুল ইসলাম মিলন, বৃহত্তর জোড্ডা ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি শফিকুর রহমান বাবু চৌধুরী, বটতলী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল বাতেন, অত্র মাদ্রাসার সাবেক ম্যানেজিং কমিটির সদস্য আবুল খায়ের ভূঁইয়া, 2 নং ওয়ার্ড মেম্বার জামাল উদ্দিন, মাদ্রাসার প্রতিষ্ঠাতা সদস্য কাজী গোলাম মোস্তফা, বটতলী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ ওমর ফারুক, মাদ্রাসা কমিটির সাবেক সদস্য ইঞ্জিনিয়ার ফখরুদ্দিন। শিক্ষকদের পক্ষ থেকে বক্তব্য রাখেন মাদ্রাসা সহ সুপার মাওলানা শাহ আলম প্রমুখ। অনুষ্ঠান শেষে কৃতি শিক্ষার্থীদের মাঝে সভাপতি ও শিক্ষকদের পক্ষ থেকে বোরকাসহ বিভিন্ন পুরস্কার ও মেডেল বিতরণ করা হয়। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন ডাক্তার মোহাম্মদ মহসিন।
দেখলেন যে মেয়ে সন্তান। তখন উনি বললেন আল্লাহর কাছে, আল্লাহ, আমি তো ইচ্ছে করেছিলাম আমার সন্তান হবে, সে বাইতুল মুকাদ্দাসের খেদমত করবে, হ্যাঁ, তো আমি তো ওয়াদাতুহা উনসা। তখন আল্লাহ পরবর্তীতে আবার বললেন যে ওয়ালাইসা যাকারু, ওয়ালাইসা যাকারু কাল উনসা। তাকে
এই মাদ্রাসার সুপার আমার খুব প্রিয় মানুষ। ওনার কাছে যখন শুনলাম যে যাদেরকে মেহমান হিসেবে দাওয়াত দেওয়া হয়েছে, আমি খুবই অসুস্থ, যে আমাকে কষ্ট করে হলেও যেতে হবে, সকলের সাথে দেখা হবে। আসলে আমরা বিভিন্ন প্রোগ্রামে যাই, এইরকম গুণীজনের সমাবেশ খুব একটা হয় না। তা আমি আমার প্রিয় শরীফ মোহাম্মদ বেলাল ভাইকে ধন্যবাদ জানাই যে তিনি একেবারে গ্রামের মধ্যে এরকম একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন।
মাদ্রাসা এমপি হয়েছেন, শিক্ষিত হয়েছেন, ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু আমি কামনা করি আব্দুল গফুর মিয়ার। যারা এখানে মুআজ্জাজ মেহমান আসছেন, আমি আসলে একেবারে একটা দাখিল মাদ্রাসার সুপার, আপনাদেরকে সেই পরিমাণ আপনাদের যে পদমর্যাদা, আপনাদের সম্মান, সে দেওয়ার মতো অবস্থা, যোগ্যতা এবং মেধা এবং সামাজিক যে বসার অবস্থা, এটাও কি অত ভালো দিয়ে পারছি না, আমি দুঃখ প্রকাশ করছি।
অভিভাবক লাঠি সোঁটা নিয়ে শিক্ষককে অ্যাটাক করে কেন? তার সন্তানকে কি করেছে, বেত্রাঘাত করেছে অথবা তাকে শাসন করেছে। যদি অভিভাবক বলে তো ওই যে পূর্বে বলেছে যে গোস্ত আপনাদের, হাড্ডি শুধু আমাদের, এরকম একটা স্লোগান ছিল। ওই সময় ছেলেরা জজ, ব্যারিস্টার, মুফতি, মুহাদ্দিস, ডাক্তার, ইঞ্জিনিয়ার এগুলো হয়েছে।
নাঙ্গলকোট সদর থেকে আরম্ভ করে দক্ষিণ নাঙ্গলকোটের গুরুত্বপূর্ণ সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ আজকে আমাদের এই পাড়াগাঁয়ে, অজপাড়াগাঁয়ে পদার্পণ করেছেন। এর জন্য দাবিদার আমাদের স্নেহের শিক্ষার্থীবৃন্দ।
উক্ত প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এয়ার টিকিট ও সকল দেশের ভিসা প্রসেসিংয়ের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান জাহাঙ্গীর ইন্টারন্যাশনাল ট্রাভেলস।
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটওয়ারি জেনারেল হাসপাতাল।
Bortoman TV.